Monitoring reports of widespread student protests in Dhaka and around Bangladesh that have killed two.
শিক্ষার্থীদের ওপর হামলা কেন জানতে চেয়ে এইমাত্র একই নিউজ করল মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের পার্লামেন্টে ম্যাথিউ মিলার বলেন, বাংলাদেশে যেই পরিমাণ শিক্ষার্থীদের ওপর হামলা করা হয়েছে এটা অবিচার করা হচ্ছে শিক্ষার্থীদের ওপর। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এক বিবৃতিতে জানিয়েছে, অতি সত্বর এই হামলা বন্ধ করুন, আর নয়তো আপনার বিরুদ্ধে বড়সড় কোনো ব্যবস্থা নেওয়া হবে। দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন শিক্ষার্থীদের নিয়ে সারা বিশ্ব মহলে একের পর এক নিউজ করা হচ্ছে। অবশ্যই প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভীষণ চাপে রয়েছে। এই যে বর্তমানে কোটা সংস্কার আন্দোলন চলছে, সেই আন্দোলন কি শেখ হাসিনার পতনের লক্ষণ কিনা? এই সুযোগেই বিএনপি শেখ হাসিনাকে ক্ষমতা থেকে টেনে হিচড়ে নামাবে কিনা, আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বর্তমানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা খুব চাপে আছে। দেখা যাক প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেষ পর্যন্ত কোন সিদ্ধান্ত নেয়। এদিকে কোটা সংস্কার আন্দোলন নিয়ে শিক্ষার্থীরা মাঠে যেভাবে নেমেছে তাতে পিছু পা হওয়ার কোনো সুযোগ নেই।